Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু করে আমি কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেইল আর টাইটেল দেখে অনেকটা বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আমি বিয়ে বাড়িতে গিয়েছি আর বিয়ে বাড়িতে গিয়ে কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। বিয়ে বাড়িতে এসেই প্রথমে কনের একটা ভিডিও করে নিয়েছি। খুব সুন্দর বাড়ি, মিষ্টি একটা মেয়ের বিয়ে হচ্ছে। আর সম্পর্কে হচ্ছে আমার ননদ, আর আমার তো সম্পর্কে ননদ হচ্ছে। আর ওর যে পাশে একজন বউ দেখা যাচ্ছে, ও হচ্ছে ওদের ঘরের নিজের মানে দাদার বউ, মানে বৌদি। দেখতে ভারী মিষ্টি লাগছিল, ভাবলাম বৌদিকেও একটু ভিডিও করে নেই। আমার তো খুবই ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে? আর এদিকে পরে আমার বরকে বলেছিলাম একটু ভিডিও করে দাও, আমি যখন বিয়ে বাড়িতে এসেছি সবাই আমার ব্লগ দেখবে কিন্তু আমাকে তো খুঁজে পাবে না, তাই না বন্ধুরা? এবার বিয়ে বাড়ির আমি কিছু দৃশ্য তোমাদের সাথে তুলে ধরছি। এখানে বিয়ের কুঞ্জ যেটা বলে ওইটা বানিয়েছে খুব সুন্দর করে। তাহলে বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি তোমাদেরকে যতটুকু পারবো দেখিয়ে দিচ্ছি।
বিয়ে বাড়িতে লেটেস্ট একটা জিনিস কি হয়েছে জানো তো বন্ধুরা, আমি যে শাড়িটা পরেছি সেম শাড়ি আরও একজন পরে এসেছে। দেখে না আমার ভীষণ হাসি পাচ্ছিল, আর ভাবলাম একটু ভিডিও করে নেই, ওইটা তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও মানে অনেকটা মানে খুশি হবে। আমি ঠিক বলেছি না বন্ধুরা? আর এদিকে দেখতে পাচ্ছ একটা পুচকি সোনাকে দেখতে পাচ্ছিলাম, ওকেও আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এদিকে কিন্তু দধিমঙ্গল শুরু হয়ে গেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দধিমঙ্গল তো হয়ে গেছে, এবার সাত পাকের পালা।
নেগো ভিডিওটা কর না, এটা লই না ঘুরে ও বনু ভিডিওটা করবাই, ভিডিও করবাই নি কর না। আমরা ডান্স যদি দেখতো।
বন্ধুরা, বিয়ে তো দেখেছো আর দেখছো, এদিকে খুব আনন্দ ফুর্তি চলছে। একটা কথা কি জানো তো বন্ধুরা, এই যে গ্রামের বাড়িতে কিন্তু এই বিয়েটা হচ্ছে, তো গ্রামের বাড়ির বিয়ে শহরের বিয়েকে হার মানায়, এটা চিরসত্য কথা। আর খুব ভালো লেগেছে আমার, অনেক দিন পরে গ্রামের বাড়ির বিয়ে অ্যাটেন্ড করেছি। শহরে থাকি বলে গ্রামের বিয়ে খুব একটা অ্যাটেন্ড করতে পারিনি। আজকে না সত্যি আমার খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। তো বন্ধুরা, তোমরাও ওদেরকে আশীর্বাদ করবে, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়। বন্ধুরা, রাত্রে যখন ডিনার করে ঘরে ফিরছিলাম তখন বরের একটা ভিডিও করে নিলাম, একটা পিক নিয়ে নিয়েছি। তো তোমরা জানিও বরকে দেখতে কেমন লাগছিল আর konneকে দেখতে কেমন লাগছিল। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like comment share করতে ভুলবে না। শুভরাত্রি।